Stars news B D YouTube চ্যানেলে আপনাকে স্বাগতম। I C C T twenty world cup দুই হাজার একুশ ফাইনাল ও সেমিফাইনাল ম্যাচের সময়সূচি। First semifinal England versus New Zealand, ম্যাচের তারিখ দশই নভেম্বর দুই হাজার একুশ। ম্যাচ শুরুর সময় বাংলাদেশ সময় রাত আটটা। Venue Sheikh Zayed Stadium, Abu Dhabi. Second semifinal Pakistan versus Australia, ম্যাচের তারিখ এগারোই নভেম্বর দুই হাজার একুশ। ম্যাচ শুরুর সময় বাংলাদেশ সময় রাত আটটা। Venue Dubai International Cricket Stadium, Dubai. Final, এই ম্যাচে মুখোমুখি হবে প্রথম সেমিফাইনাল ম্যাচে বিজয়ী দল এবং দ্বিতীয় সেমিফাইনালের বিজয়ী দল। ম্যাচের তারিখ চোদ্দই নভেম্বর দুই হাজার একুশ। ম্যাচ শুরুর সময় বাংলাদেশ সময় রাত আটটা। Venue Dubai International Cricket Stadium, Dubai. Cricket খেলার সকল আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখুন।